এরে মারিয়াম, এই মাস্টারের কাছে আর হইতাম না, শুধু ইংরেজি মারাই কিচ্ছু বুঝি না। Hi students. Good morning teacher. কেমন আছো তোমরা? ভালো আছি ম্যাডাম, আপনি কেমন আছেন? I am fine. আজকে আমি তোমাদেরকে ইংরেজি শেখাবো। ম্যাডাম, তোরে কইছি না যেইখানে সেইখানে ভাত দিতে না। আরে আইদি না তো দিছে ম্যাডাম আনা। ছি, আমি ভাত দিয়েছি ভাবি, আমি এখান থেকে চলে যাব।
বদনজর কিন্তু সংসার ভেঙে দেয়। অনেক সুখে আছেন সেটা মানুষকে দেখানোর দরকার নেই, অনেক ভালো আছেন সেটা কাউকে দেখানোর দরকার নেই, আপনার স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসে সেটা দেখানোর দরকার নেই, আপনার স্ত্রী আপনাকে অনেক বেশি ভালোবাসে সেটাও দেখানোর দরকার নেই। সবসময় মনে রাখবেন, বদনজর কিন্তু সংসার ভেঙে দেয়।
যে মানুষ প্রতারণা করে, মানুষের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মিথ্যা কথা বলে, ধোকা দেয় মানুষকে, এই প্রতারক সে যদি নামাজও পড়ে, সে যদি নিজেকে মুসলমান দাবিও করে, নবী আলাইহিস সালাম বলেছেন সে আমার উম্মত না।
আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, মানুষের জীবনে কখনো কখনো সুখ চিরস্থায়ী হয় না এবং হাসি চিরস্থায়ী হয় না। হাসি, সুখ, দুঃখ সবগুলোই কিন্তু ক্ষণস্থায়ী, জীবনে পালাক্রমে আসবে যাবে। আবার এমন অনেক পরিবার দেখলাম, হ্যাঁ যা হোক, হয়তো টাকা পয়সার কষ্ট না করুক, সন্তানদেরকে কষ্ট করে মানুষ করেছে, সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, তখন সুখ ভোগ করার সময়, কিন্তু তখনই মা বাবা দুজনের একজন দুরারোগ্য কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়, অর্থাৎ ক্যান্সারের মতো কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়। আক্রান্ত হয়ে দেখা যায় যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তারপর দুনিয়ার মায়া ছেড়ে যায়। হ্যাঁ, কখনো কখনো দুর্ভাগ্য সৌভাগ্য বয়ে আনে, এটা অবশ্যই আমরা সকলেই জানি। এই যে কঠিন রোগগুলো সব সময়, এগুলো আমার কথা না, হাদিস শরীফের কথা। কঠিন রোগ ছিল, কারণ দুই ফ্যামিলি ভালো না হলে সেখানে।